আজকের আমাদের পরম আনন্দের দিন, আমাদের পরম প্রেমময় পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেব চার চারটি সাধনা সিদ্ধিলাভ করার পরে মানুষের দুঃখ যন্ত্রণা, আর্ত মানুষের কষ্ট এবং তাদের ব্যথা বেদনা দেখে তিনি তৈরি করেছিলেন নিগমানন্দ আমাদের ইয়ে শ্রী গৌরাঙ্গ অনাথ নিকেতন এবং শ্রী গৌরাঙ্গ সেবাশ্রম। সেই স্মৃতি এখনও আমরা বহন করে চলেছি এবং তারই ধারা অনুযায়ী নিগমানন্দ মিশন, নিগমানন্দ দাতব্য চিকিৎসালয় এগুলি প্রতিষ্ঠিত হয়েছে। আজকের সেই নিগমানন্দ মিশন হালি শহরের এটা ছত্রিশতম বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা উৎসব। প্রাক্তন মহন্ত মহারাজ ডক্টর শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ তিনি এই রথযাত্রা দিবসে প্রথম উদ্বোধন করেছিলেন এবং তারপর থেকেই প্রত্যেকটি বছরে আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান হয়ে আসছে। আজকের সেই ছত্রিশতম বার্ষিক অনুষ্ঠান পরম স্নেহময় শ্রী শ্রী ঠাকুর মহারাজের অতুল রাতুল চরণ কমল যুগলে অনন্ত কোটি প্রণাম নিবেদন করে আমরা এই বার্ষিক উৎসবের অনুষ্ঠান সূচি অনুযায়ী আমরা এগিয়ে যাব। এতক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠানে আবাহনী সঙ্গীত এবং স্তোত্র বন্দনা যে পরিচালনা করলেন শ্রীমতী অপর্ণা দাস। এরপর আমরা সভাপতি, প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি, সম্মানীয় অতিথি, এদের সমস্ত নাম আমরা ঘোষণা করছি এবং তাদের নির্বাচন এবং বরণ করে আমরা আমাদের অনুষ্ঠান চালনা পরিচালনা করছি। আজকে সাতই জুলাই দু হাজার চব্বিশ, বাংলা বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার, সময় পূর্বাহ্ন দশ ঘটিকা, পূর্ণ রথযাত্রা দিবস আজকে। আমরা এই অনুষ্ঠানে এই ছত্রিশতম বার্ষিক উৎসবের সভাপতিত্ব করার জন্য আমাদের পরম প্রিয় পরম শ্রদ্ধেয়, দীর্ঘ চৌত্রিশ বছর ধরে যিনি আমাদের এই দাতব্য চিকিৎসালয়ের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন, তার ভালো মন্দ সুখ দুঃখ বেদনা মানে ব্যথা বেদনার সঙ্গে তিনি একদম নিজের মতো করে জড়িয়ে রয়েছেন এবং পরবর্তীকালে তিনি আমাদের এই দাতব্য চিকিৎসালয়ের সুপারিনটেন্ডেন্ট হয়েছেন, অধীক্ষক হয়েছেন এবং তাকে আস্তে আস্তে উন্নতির শিখরে তিনি নিয়ে যাচ্ছেন। সেই মহাত্মা আমাদের মাননীয় প্রাক্তন অধ্যাপক ডাক্তার শ্যামলচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহোদয়ের নাম আজকের এই অনুষ্ঠানের সভাপতি রূপে ঘোষণা করছি।
জয়গুরু, আমি এই উক্ত প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে রয়েছেন আমাদের আসামবঙ্গের সারস্বত মঠের সুদমূর্তি মহান্ত মহারাজ তথা নিগমানন্দ মিশনের তিনি শ্রদ্ধেয় সভাপতি তথা নিগমানন্দ সারস্বত মঠ বিশ্ববিদ্যালয়ের সভাপতি, গঙ্গাসাগর স্থিত যোগানন্দ আশ্রম ট্রাস্টের সভাপতি, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বেদান্তাচার্য ডক্টর শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দ সরস্বতী মহারাজ, তার নাম আমি উদ্বোধক হিসাবে ঘোষণা করছি।
জয় গুরু। আমি এই সাধু প্রস্তাব সকলের পক্ষ থেকে সর্বান্তকরণে সমর্থন করছি। জয় গুরু।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমরা আহ্বান করেছি এবং তিনি আসবেন এখানে সময় মতো। মাননীয় অধ্যাপক ডাক্তার অভিজিৎ দাস মহোদয়, যিনি বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটালের ফার্মাকোলজি এবং থেরাপিউটিক তার head of the department doctor Abhijit Das মহাশয়ের নাম প্রধান অতিথি রূপে আমি ঘোষণা করছি।
জয়গুরু, আমি এই উক্ত সাধু প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
জয় গুরু। আমাদের আনন্দের বিষয়, আমাদের এই বীজপুর বিধানসভার যিনি অন্তর্গত এই হালিশহর পৌরসভার বা আমাদের এই আসামবঙ্গ সারস্বত মঠ এবং নিগমানন্দ মিশন, সেই বিধানসভা বীজপুর বিধানসভার যিনি বর্তমানে মাননীয় বিধায়ক মহোদয় শ্রীযুক্ত সুবোধ অধিকারী মহোদয়, তাকে আমরা আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় অতিথি রূপে নির্বাচন করেছি।
জয় গুরু। আমি এই সুন্দর প্রস্তাব সকলের পক্ষ থেকে সর্বান্তকরণে সমর্থন করছি। জয় গুরু।
সম্মানীয় অতিথি রূপে আর একজনকে আমরা পেয়েছি, তিনি আমাদের গুরু ভ্রাতাও বটে, ব্যারাকপুরে ডেপুটি কমিশনার অফ পুলিশ মাননীয় শ্রীযুক্ত গণেশ বিশ্বাস মহোদয়, তাকে আমরা সম্মানীয় অতিথি আসনে নির্বাচন করেছি।
জয়গুরু, এই সাধু প্রস্তাবকে আমি সর্বান্ত।